হচ্ছে আমি জাহানমা বাজারের জাহাজপাড়া গ্রামের মানুষজনের সাথে ইফতার করার জন্য বাজারে আসি সেখানে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম হাজার হাজার মানুষ থেকে তারা এসে পাঁচশোটা নিয়ে অতর্কিত হামলা করে সে হামলার করে আমরা আমাদের অগণিত মানুষ আহত হয়। আমি নিজে আহত হই এমন হচ্ছে শহীদ দুটো ভাই শহীদ ত্রিটনের ভাই পর্যন্ত আহত হয় পাশাপাশি এই জায়গায় তারা আমাদের এখান থেকে আমার গাড়ি ভাঙচুর করে গাড়ি ভাঙচুর করে এমন হচ্ছে পাঁচ সাতটা পাঁচটা কি সাতটা আমাদের মোটর বাইক নিয়ে চলে যায় এখনো তারা দুই পাশে বাজারের মহা দিচ্ছে আমি বলেছি যে হচ্ছে আমি এখানে এসেছি এখানে আমি বসে থাকবো মেরে ফেললে মেরে ফেলব আমরা এসব বয়স শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করছি হাতিয়া সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের লড়াই চলবে হাতিয়া করার জন্য আমাদের যে লড়াই যে সংগ্রাম সেটা চলমান রাখা হবে মানুষ যে ভালোবাসা দেখাচ্ছে আত্মীয় থেকে ভালো মানুষগুলো আমাদের কাছে আমরা বলবো আপনারা সবাই আসেন আমরা একসাথে বসি একসাথে প্রতিবাদ করি আর না হয় আমরা আবার জিম্মি হয়ে যাব ধন্যবাদ